দেখলেনই তো। আর এইদিকে বড় বড় বাসগুলো জ্যাম লাগিয়ে রাখে যাত্রী ওঠানামা করার জন্য। তো এই কারণে ডেমরা রোডের সিগন্যালটা দিয়ে রেখে দেয়। আর এদিকে কিন্তু পুরো রাস্তাঘাট ক্লিয়ার, ওই যে এই মোচরের পর থেকে রাস্তা পুরোটা ক্লিয়ার। সবাই যাত্রী নেওয়া নিয়ে ব্যস্ত, প্রত্যেকটা বাস যাত্রী নেওয়া নিয়ে ব্যস্ত, তাই এই জ্যামগুলো বাজিয়ে রাখে। তো এই জন্য ডেমরা রোডের যাত্রীদের অনেক ভোগান্তিতে পড়তে হয়। কারণ হচ্ছে ডেমরা রোডের কোনো ফ্লাইওভার ব্যবহার করতে পারে না আসার সময়। যখন ঢাকার ভিতরে ঢুকে, গুলিস্তানে যখন ঢুকে তখন ডেমরা রোডের কেউ ফ্লাইওভার ব্যবহার করতে পারে না, কারণ ডেমরা রোড দিয়ে শুধু নামা যায়, ফ্লাইওভার দিয়ে ওঠা যায় না। ওই রাস্তাটা রাখেনি ফ্লাইওভার কর্তৃপক্ষ, কারণ যে ইঞ্জিনিয়ার করছিল তখন তার মনে হয় কোনো হুঁশ জ্ঞান চলে গেছিল, তাই ওইভাবে ড্রয়িং করে রাস্তা তৈরি করে ফেলছে। তো যাই হোক, তো ডেমরা রোডে যে ফ্লাইওভারে উঠতে পারে না, তারপরও কিন্তু পুলিশজন যারা ট্রাফিক ডিউটিতে আছে তারা একটু চিন্তা করে যদি দেখতো যে যেহেতু ওনারা ফ্লাইওভারে উঠতে পারে না, তার মানে এইদিকে অনেক গাড়ি জমে যায় যদি আমি 5 মিনিট সিগন্যাল দিই। তারপরও ওনারা সিগন্যাল দিয়েই রাখে, দিয়েই রাখে অনর্গল। ডেমরা রোডেই বেশি সিগন্যালটা দিয়ে রাখে। যাক, বেশি বললে আবার পুলিশের নামে বদনাম হয়ে যায় বেশি, ট্রাফিক পুলিশের নামে বদনাম না বলি, কারণ ওনারা একজন মানুষ, ভুল ত্রুটি সবারই হয়। বলেছিলাম যে এই পাশে সবাই যাত্রী নেওয়া নিয়ে ব্যস্ত, তাই জ্যাম লেগে আছে। দেখছেন এই পাশটা পুরোটা ক্লিয়ার রাস্তা, তো এখানে যাত্রী নেওয়ার জন্য বাসগুলো দাঁড় করিয়ে রাখে, তাই মনে করেন পুরো রাস্তা জ্যাম লেগে থাকে। এই যে এখানে একটা বাস দাঁড় করিয়ে রাখছে, অথচ ট্রাফিক সহযোগী যে স্টুডেন্ট আছে ওরা সিগন্যাল দিচ্ছে বাসটাকে, তারপরও বাসটা যাচ্ছে না। কিন্তু ওরাও সিগন্যালটা এমনভাবেই দিচ্ছে, মানুষ দেখানো সিগন্যাল দিচ্ছে, যে মানুষকে দেখাচ্ছে যে ওরা সিগন্যাল দিচ্ছে। আরে ভাই, ওদেরকে দুইটা ধমক দিলেই তো ওরা চলে যায়। তো ওদেরকে তুই এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত না নাড়িয়ে তুই গিয়ে দুইটা ধমক দিয়ে দিলেই তো ওরা চলে যায়। আমরা ধমক দিলে একটা সাধারণ মানুষ যদি ওরা চলে যায়, তাহলে ওরা ট্রাফিকের সহযোগী, তো ওরা ধমক দিলে কেন যাবে না? ট্রাফিক ধমক দিলে কেন যাবে না? ট্রাফিক ধমক দিলে তো আরো আগে চলে যাবে। কিন্তু ওদেরও এখানে যে কোনো একটা বেনিফিট আছে, তাই ওরা এভাবে ধমক দিয়ে কথা বলে না ওদেরকে, এতটুকুই বোঝা যায়।